আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ডাবল চেন দিয়ে কাঁথা সেলাই এবং এই কাঁথাটা বিক্রির জন্য। যে আপুরা নিতে ইচ্ছুক তারা আমার ফেসবুক পেজে মেসেজ করবেন। এই কাঁথাটার দাম কত, কতটুকু কাঁথা আপনাদের সাথে তা শেয়ার করব। এই যে কাঁথার নিচের অংশ নিচে আর উপরে কিন্তু সেম কালারের ছিট দেওয়া আছে, লাল খয়েরি কালারের ছিট এটা।
আপনাদের সাথে খুব কাছ থেকে ডাবল চেন সেলাই কাঁথাটা শেয়ার করছি। এই সেলাইটা দেওয়া হয়েছে সুন্দরী সুতা দিয়ে। এই কাঁথাতে কিন্তু 6 গজ 6 গজ 12 গজ ছিট দিয়ে তৈরি করা হয়েছে। উপরে 6 গজ আর নিচে 6 গজ, টোটাল 12 গজ ছিট দিয়ে কাঁথাটা তৈরি করা হয়েছে। এর আগেও কিন্তু আমি আপনাদের সাথে কাঁথা সেলাইয়ের ভিডিও শেয়ার করেছিলাম, বাট এখানে ভিডিওর জন্য ভালোভাবে সেলাইটা করতে পারছিলাম না। তবে আমি ভাবলাম আপনাদের সাথে শেয়ার করা দরকার কাঁথা সেলাইটাও। অনেক আপু জিজ্ঞেস করে যে আপু এই কাঁথাটা কিভাবে আঁকাবো। তো আপু এই কাঁথাটা কিন্তু ছাপানো, তো আমি আঁকানোর ভিডিও আমার ইউটিউব চ্যানেলে শেয়ার করেছি, চাইলে আপনারা দেখতে পারেন। আর আপনারা যদি কাঁথা ছাপানো কিনতে চান তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। কাঁথা ছাপানো এবং কাঁথা সেলাই করা দুটোই বিক্রি করা হবে। ছাপিয়ে কাঁথা বিক্রি করা হয় 1500 টাকা আর সেলাই করা কাঁথা 5000 টাকা। যে আপুরা কিনতে ইচ্ছুক তারা অবশ্যই আমার ফেসবুক পেজে মেসেজ করবেন।
কাছ থেকে দেখে বুঝতে পারছেন কতটা সুন্দরভাবে ছাপানো হয়েছে কাঁথাটা। ডাবল চেন ছাড়া যদি অনেক ধরনের সেলাই আছে, তার মধ্যে যদি আপনারা কোনো একটা চান তো সেই সেলাইটা করে দেওয়া হবে। এই যে এখানে দেখুন এক ধরনের সেলাই করা হয়েছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।